হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? ফ্রেন্ডস, অনেকদিন পরে তোমাদের জন্য একটা longvideo নিয়ে আসলাম। আমার আজকের longvideo হলো পাঁচ মিনিটের চ্যালেঞ্জ। চলো আমি দেখাই দিই তোমাদের কি চ্যালেঞ্জ। তো দেখো ফ্রেন্ডস, এখানে অনেকগুলো স্পেস আছে। তো আমার আজকের চ্যালেঞ্জ হলো পাঁচ মিনিটের মধ্যে এগুলো একটার উপর একটা সাজাতে হবে। তো চলো দেখা যাক পাঁচ মিনিটের মধ্যে আমি কতটুকু সাজাতে পারি। তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি পাঁচ মিনিটের মধ্যে এটা কতটুকু পারি। তো আমার সময় শুরু হবে এখন, তো সবাই রেডি থাকো। ফ্রেন্ডস দেখো, আমি একটার পর একটা সাজানো শুরু করে দিচ্ছি। আমার হাতে সময় আছে পাঁচ মিনিট। দেখা যাক পাঁচ মিনিটে আমি কতটুকু সাজাতে পারি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তো বন্ধুরা, আমি এগুলো দেখো সাজানো শুরু করে দিয়েছি। তো দেখা যাক আমি কতটুকু সাজাতে পারি। সবাই আমার সাথে থাকো, দেখি পাঁচ মিনিটের চ্যালেঞ্জে আমি জিততে পারি কিনা। আমার টাইম কিন্তু এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক, ফাইভ মিনিট। আমি তো খুব টেনশনে আছি, পাঁচ মিনিটের মধ্যে আমি এটা করতে পারবো কিনা। তো যাই হোক, টেনশন করলে হবে না, আমাকে এটা সম্পূর্ণ করতে হবে। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আমার বিল্ডিং বানানো বলি আমরা, যাই হোক, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি কিন্তু অনেকটাই সাজিয়ে ফেলেছি, দেখতে থাকো বন্ধুরা। ফাইভ মিনিট, পাঁচ মিনিট মধ্যে আমি কতটুকু পারি তো দেখা যাক। এই আমি কিন্তু অনেকটা এগিয়ে গেছি। এই কত বড় করতে পারবো জানি না, তো সবাই সাথেই থাকো আর দেখতে থাকো আমি পাঁচ মিনিটে কত বড় করতে পারি, আমি তোমাদের অবশ্যই দেখাবো। দেখো বন্ধুরা, আমার টাইম কিন্তু শেষ হয়ে আসতেছে। দেখি, জানি না ভেঙে যাবে কিনা, সবাই সাথে থাকো।
তবে একটা কবিতা আছে জানো তো, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার, পাঁচজনে পরে যাহা তুমিও পারিবে তাহা, পারিব না বলে মুখ করিও না ভার। দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু অনেকটা বানিয়ে ফেলতেছি। তো ওই কবিতা আমাদের এটাই শিক্ষা দেয়, কোনো জিনিস পারবো না বলে ছেড়ে দিতে হয় না, চেষ্টা করতে হয়। কারণ আমি মনে করি চেষ্টাই সফলতার চাবিকাঠি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। পাঁচ মিনিটে আমি এটা পারি কিনা, আমার তো খুব টেনশন হচ্ছে ভেঙে না যায়। খুব সাবধান। এবার প্রতিটা স্টেপ আমাকে অনেক সাবধানে দিতে হবে। দেখো আমি খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। দেখা যাক। আমার টাইম শেষ হয়ে আসতেছে। ও পড়িস না, আমি কিন্তু খুব টেনশনে আছি। ও বন্ধুরা সবাই সাথে থাকো। এখনের প্রতিটা স্টেপ খুব সাবধান। তো দেখো আমি দাঁড়িয়ে পড়েছি। ও আল্লাহ, আউচ, স্টপ। ও সবাই সাথে থাকো। এটা কিন্তু আমার শেষ, আর নেই, এটাই শেষ।
ইয়েস, আমি পেরে গেছি। তো দেখো ফ্রেন্ডস, পাঁচ মিনিটের মধ্যে আমি পুরোটা স্কেচ সাজিয়ে ফেলেছি। ওয়াও, শুধু দেখো কতটা সুন্দর হয়েছে। ও, আমি কিন্তু খুব এক্সাইটেড, পাঁচ মিনিটের মধ্যে আমি খেলাটা সম্পূর্ণ করতে পারছি। দেখো শুধু, ওয়াও, দেখেছো কত বড় বানিয়ে ফেলেছি। তো ফ্রেন্ডস, আমি কিন্তু খুব এক্সাইটেড, কারণ আমি পাঁচ মিনিটের মধ্যে খেলাটা সম্পূর্ণ করেছি। তো তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থেকো।